এই যে দেখতে পাচ্ছেন এত বড় একটা বেগুন, প্রায় হাফ কেজির কাছাকাছি একটা বেগুন, আসলে এটা বাদ। এই যে বেগুন এটা আসলে কত কত মাস হয়েছে বেগুন?
এবার এই গাছ লাগানো 11 মাস।
11 মাস।
আর এবছরও যাবে আল্লাহ দিলি।
আল্লাহ দিলি না। এ পর্যন্ত কত টাকা খরচ হয়েছে আপনার বেগুন ভুঁইতে?
ওই খরচ আর কই 70-80।
আমরা আছি কিন্তু আসলে বর্তমান সময়ে সব থেকে যে সবজির দাম সেটা হচ্ছে এই বেগুনের। বেগুনের কিন্তু আজকেও কেজি গিয়েছে 80 টাকা, 90 টাকা। সর্বোচ্চ ভালো যেটা রয়ে গিয়েছে সেটা হচ্ছে 90 টাকা, আর মিডিয়াম যেটা গিয়েছে সেটা কিন্তু 80 টাকার কাছাকাছি। আমি আজকে কিনে নিয়ে আসছি নড়াইল থেকে, অনেক দাম নিয়েছে আমার কাছ থেকে। 2 পিস বেগুন কিনছি মাত্র 50 টাকা দিয়ে, বুঝছেন তো। আজকে চলে আসলাম আর সরাসরি ক্ষেত পরিদর্শনে। এখন কৃষকের কাছে শুনবো আসলে তার খরচ কেমন আর উৎপাদন কেমন, এই দুইটা বিষয় শুনবো। তো এই মুহূর্তে আমরা আছি তরিকুল ভাইয়ের আসলে যে বেগুন ভুঁই রয়েছে সেই বেগুন ভুঁইতে। দেখতে পাচ্ছেন এখন বেগুন সংগ্রহ করছে আমার তরিকুল ভাই। একটু দেখাও মন না, এই বেগুনগুলো কি বীজ ভাই?
এটা বীজ ভাই।
এই যে বেগুন বীজ হয়েছে, এই দেখো, এই যে বড় একটা বেগুন, এটা হচ্ছে বীজ বেগুন, ঠিক আছে? তো তরিকুল ভাই কি রোজা
ছিলাম ভাই,
ছিলাম না?
আল্লাহ বাঁচাইছে
কি সব তুলতে হবে নাকি
ভাই? পোকা মোকা ফেলে দিচ্ছি, আজকে মেলা টাকার ওষুধ দিচ্ছি বুঝলো।
হ্যাঁ, তা পোকা ফেললে কি কাজ হবে কি?
পোকা ফেলে এখন ফেলে মেলে দিলি তো আর না দিলি তো আবার আসবে না বুঝলো।
হ্যাঁ, তো গাইস এই মুহূর্তে আমার আছে তরিকুল ভাই, তিনি কিন্তু আসলে নামি দামি একজন ইলেকট্রিশিয়ান, পাশাপাশি কিন্তু তিনি চাষাবাদ করে থাকেন। তো চাষাবাদ কিন্তু ভালো বোঝেন, ঠিক আছে, খুব সুন্দর। এই যে বেগুন ভুঁইটা তরিকুল ভাই, এই যে বেগুন ভুঁইটা আসলে কত কত মাস হয়েছে বেগুন ভুঁই?
এবার এই গাছ লাগানো 11 মাস।
11 মাস।
আর এবছরও যাবে আল্লাহ দিলি।
আল্লাহ দিলি না। এ পর্যন্ত কত টাকা খরচ হয়েছে আপনার বেগুন ভুঁইতে?
ওই খরচ আর কই 70-80
পর্যন্ত উঠেছে কত? অনুমান লাখ 2 টাকা ভাই।
লাখ 2 টাকা বিক্রি করেছে আনুমানিক।
এই যে আপনার হচ্ছে এই যে ফসল উৎপাদনে যারা সঠিকভাবে করতে পারে তাদের কিন্তু আসলে অনেক অনেক লাভ হয়। দেখতেই শুন আপনারা
আরে এই গাছ এই যে আবার নতুন হয়ে গেল, এই যে আবার এরকম হয় না তো সচরাচর সবাই
নতুন হয়ে গেল না? হ্যাঁ, এটা কি বাদ? এই যে এই বেগুন বাদ,
ওই বাদ দিয়ে দিচ্ছি, সব তুলে দিচ্ছি,
এই বেগুন কি এখন কি এগুলো বাজারে বিক্রি হবে নাকি?
কিছু হবে না, 15 দিন ওষুধ দিলে।
এই যে দেখতে পাচ্ছেন এত বড় একটা বেগুন, প্রায় হাফ কেজির কাছাকাছি একটা বেগুন, আসলে এটা বাদ শুধুমাত্র পোকার জন্য। বর্তমান সময়ে চাষাদের এই একমাত্র সমস্যা হচ্ছে আপনার হচ্ছে কিসের সমস্যা জানেন? এই যে পোকার সমস্যা। তো আলহামদুলিল্লাহ তরিকুল ভাই যে তথ্য দিল যে তার এই জায়গা 11 মাসের মতো যে খরচ হয়েছে সেটা হচ্ছে 80,000 টাকার মতো, এবং তিনি ইতোমধ্যে কিন্তু বিক্রি করে ফেলেছেন 2 লক্ষ টাকার মতো বিক্রি করে ফেলেছেন। এবং পাশাপাশি এই জায়গার যে সব বেগুন রয়েছে, বেগুনের গাছ রয়েছে, এটা কিন্তু আরও মিনিমাম 6-7 মাস যাবে তিনি বলতেছেন। আর এই মুহূর্তে তিনি পোকা এই জায়গা আছে প্রায় 1100 টাকার ওষুধ দেওয়ার কারণে যত ধরনের পোকা বেগুন রয়েছে সবগুলো কিন্তু আসলে এইভাবে তুলে তুলে এরকম ডিলিট করে দিচ্ছেন।
আল্লাহ। এ হচ্ছে আমার ক্যামেরাম্যান মুন্না সাহেব। আমরা যে বেগুনের ভুঁইতে আসলাম পরিদর্শন করতে, দেখতে পাচ্ছেন এই সাইজের বেগুন কিন্তু আসলে এই ভুঁইতে অহরহ রয়েছে। আর দেখতে পাচ্ছেন আসলে নষ্ট বেগুনের শেষ নাই, ঠিক আছে? তো নষ্ট বেগুন এখানে প্রচুর পরিমাণে রয়েছে নষ্ট বেগুন। আর এই যে রাকিবুল সাহেব রয়েছে, আসলে বেগুন কই? বেগুন নষ্ট এটা? কই দেখি দেখি দেখি। এই যে এটাও নষ্ট। এই পোকা যে পরিমাণে ক্ষতি করেছে, আসলে এই পরিমাণ যদি ক্ষতি না করতো তাহলে কিন্তু আসলে যে 2 লক্ষ আরও মনে হয় 50,000 টাকা বেচতে পারতেন, তাই না তরিকুল ভাই? বেগুন যদি নষ্ট না হইতো কি অর্ধেকের বেশি নষ্ট হয়ে গেছে না?
তা তো হয়েছে, ফাঁকা জমি না,
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সংগ্রহ চলছে, বেগুন সংগ্রহ চলছে তরিকুল ভাইয়ের।
তো ফেলাই দিচ্ছে যে
তার কাছ থেকে আমরা শুনলাম ইতোমধ্যেই যে আসলে এই যেগুলো নষ্ট সব ফেলে দিচ্ছেন নাকি?
15-20 দিন ওষুধ দেয় না ভাই, ফেলাই দিতে হবে।
হ্যাঁ, ফেলে দিতে হবে, সবই ফেলে দেবে। আজকে কি ওষুধ প্রয়োগ করা শেষ নাকি?
আজকে একবারই গেলাম 800 টাকার ওষুধ।
800 টাকার ওষুধ? হ্যাঁ, ওরে বাবা।
হয়
যাই হোক, আজকে কয় মনের টার্গেট তরিকুল ভাই? এখন
ভাই, গাছ তো নষ্ট হয়ে গেল, আবারই ওষুধ পানি দিয়ে ভালো করতে হয়েছে, হয়ে এবার আবার হবে সেই আশায়।
আবার হবে না?
এক বছর তো শেষ, এই বছর খাইয়ে মাঝে ফেলাই দেয়, আমি আবার যত্ন করে রাখিছি। ঠিক আছে
এক বছর শেষ হয়ে গেছে, আপনি যত্ন করে আরো এক বছর রাখবেন, তাই তো?
আছে।
এই উপরে যে নেট দিয়া, এইটা নেট দেওয়ার কারণ কি ভাই?
ও এই যে কুলি আছে না, কুলি হঠাৎ করে বড় বড় বেগুন ফুটো করে দেবে।
হ্যাঁ কুলি, এই জন্যই নাকি?
হ্যাঁ,
তো এই নেটের দামও তো অনেক নাকি?
ওই কোয়ানে 4-5 হাজার টাকার দাম,
4-5 হাজার। এই তাই কনে 4-5 হাজার টাকা দাম, তাই বলে কনে।
একদিনকে তোলার টাকা। এই যে ওটা ভালো রয়েছে, ভালো যদি এটা সব ভালো হয়, এই 70-80 টাকা কেজি, 80 টাকা কেজি।
হ্যাঁ 70,
তাই কয় কেজি লাগে কও? ওটা নেট কিনতি
তাও তো
সব ফেলে দিতে হবে না।
এই বেগুন হ্যাঁ সব ফেলে দিতে হবে।
হ্যাঁ,
আরে কি আর কথাম ভাই, এই পাশে যে, হ্যাঁ
গরমের সময় ডুগা মুগা কাটিয়ে নানান অবস্থা করে ফেলায়।
কি আর কথাম।